sheikh hasina দেশে থাকলে লা'শ খুঁজে পাওয়া যেত না, হারুনুর রশীদ। গতকাল শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ জেলা যুবদলের আয়োজনে এক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। sheikh hasina দেশে থাকলে তার লা'শ খুঁজে পাওয়া যেত না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য হারুনুর রশীদ। হারুনুর রশীদ বলেন, গত ১৫ বছরে আওয়ামী লীগ দেশের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এখনও দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র বিদ্যমান। তবে আমরা ঐক্যবদ্ধ থাকলে যে কোনো ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া সম্ভব। তিনি বলেন, আওয়ামী আমলে দেশ জুড়ে যে বৈষম্য হয়েছে, সন্ত্রাস, লুটপাট হয়েছে, তার বিচার করা হবে। যারা গুম ও বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, আমরা তার প্রতিকার করব। তা বাস্তবায়ন করতে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির এই নেতা বলেন, আমরা আওয়ামী সরকারের গুম, হত্যা ও মামলার বিষয়ে জানি, তবুও আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তোলা যাবে না। তিনি বলেন, আমরা নিজেরা যেমন অন্যায় করব না, তেমনি অন্যায় সহ্য করব না। কিন্তু গত ১৫ বছর যারা দেশে দুঃশাসন চালিয়েছে তাদের এত সহজে ভুলব না, এত সহজে মাফ করব না। হারুনুর রশীদ বলেন, আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু প্রশাসনে তাদের দোসররা এখনও রয়েছে। তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করতে হবে। যতক্ষণ না তাদেরকে সরানো হবে ততক্ষণ শৃঙ্খলা ফিরে আসবে না। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন এবং সেই সাথে বিশ্ব বাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করুন। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।